এশিয়ার বৃহত্তম টিউলিপ ফেস্টিভ্যাল শ্রীনগর এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ। দু হাজার বাইশ, তেইশ, চব্বিশের মতো এবছরও টিউলিপ ফেস্টিভ্যাল কভার করার জন্য পৌঁছে গিয়েছিলাম কাশ্মীর। বৈষ্ণোদেবী ভ্রমণ সম্পূর্ণ করে কাটরা থেকে উধমপুর বানিহাল হয়ে ভেরিনাগ বাগান দেখার পরে দশই এপ্রিল পৌঁছে গিয়েছিলাম শ্রীনগর। ভূস্বর্গ কাশ্মীরে এক একটি ঋতুতে এক এক রকমের সৌন্দর্য। প্রত্যেক বছর মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত টিউলিপ ফেস্টিভ্যাল হয়ে থাকে। তা দেখার জন্যই আমি গাইডেন্স ফির বিনিময়ে দুটি পরিবারকে এবং সাথে আমার মা জননীকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম শ্রীনগর কাশ্মীর।
টিউলিপ বাগান দেখে নেওয়ার পরে, নেহেরু বোটানিক্যাল গার্ডেন দেখে নেওয়ার পরে আপনারা চলে আসবেন চশমেশাহী গার্ডেন। এই চশমেশাহী গার্ডেনে এন্ট্রি ফি থার্টি রুপিস। দু হাজার পঁচিশের ইলেভেন্থ এপ্রিল আমি এই চশমেশাহী বাগানটা কভার করছি। আমাদের দর্শক বন্ধুদেরকে সাথে নিয়ে আমরা জাবরবন হিলের একদম বেশ উঁচু একটা জায়গাতে চলে এসেছি। আমরা এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটার নাম হলো পরিমহল। তো
যদি টিউলিপ ফেস্টিভ্যালের সময় যান তাহলে আমার পরামর্শ শালিমার বাগ এবং নিশাত বাগ আপনারা পরে অন্য আরেকটা দিন দেখবেন। কীভাবে প্ল্যানটা সাজাবেন তা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন।
বাদামবাড়ি পার্কটাকে পুরো আপনাদেরকে সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আফটার লাঞ্চ এই জায়গাটা ঘুরতে আসবেন।
বাদামবাড়ি পার্ক দেখে নেওয়ার পরে অবশ্যই পারলে হরিপর্বতের উপরেও ওঠার চেষ্টা করবেন। শ্রীনগরের মুঘল উদ্যানগুলো এবং হরিপর্বত দেখে নিয়ে আপনারাও আমাদের মতন শ্রীনগর থেকে টাংমার্গ হয়ে গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আমরা গুলমার্গে রাত্রি যাপনের পরিকল্পনা করেছিলাম, সেই মতো এগারোই এপ্রিল গুলমার্গেই ছিলাম। জম্মু কাশ্মীর পর্যটন দপ্তরের সরকারি কটেজে থাকার অভিজ্ঞতা ও গুলমার্গ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসবে। যতগুলো মুঘল গার্ডেনে আমরা ঘুরতে গিয়েছিলাম তার সমস্ত ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরব। এই হলো শালিমার বাগের অসাধারণ সৌন্দর্য।
নিশাতবাগ গার্ডেন থেকে ডাল লেকের সূর্যাস্ত।
সমাদ্দার দম্পতি এবং মিসেস রয়কে আমি দায়িত্ব সহকারে ঘুরিয়েছিলাম। একটি, দুটি, তিনটি পরিবারকে বা একটি দলকে আমি দায়িত্ব সহকারে কাশ্মীর থেকে কন্যাকুমারী ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। এছাড়া ট্যুর প্ল্যান এস্টিমেট চাইলে তাও বানিয়ে দিতে পারি। এটা পেড সার্ভিস।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR, Bablu চিত্রকরের ছোটো ছেলে PINTU CHITRAKAR, আর সাথে মা জননীকেও সাথে নিয়ে চলে এসেছে কাশ্মীর ভ্রমণে। কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, অনেক দিন আগে এসেছিলাম।
Tulip festival, Gulmarg, Sonamarg, Pahalgam ভ্রমণ শেষের পরে আমি সম্পূর্ণ কাশ্মীর ভ্রমণ গাইড ভিডিও একটি বানিয়ে দেব। তার আগে জানাতে চাই, এই হলো বিখ্যাত মমতা চক। এখানে শ্রীনগর বেঙ্গল লজের মালিকের ইন্টারভিউ নিয়ে আমি আগে একটি ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা বেঙ্গল লজ এবং অ্যাপেল রিসর্ট দুটি জায়গাতে থাকতে পারেন। আর এই মমতা চকের সামনেই অবস্থিত আশা বেঙ্গলি ধাবা। এই আশা বাঙালি ধাবাটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার বাঙালি মিস্টার কার্তিক চন্দ্র পালবাবু বহুদিন ধরে চালাচ্ছেন। আপনারা এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সারতে পারেন।
এখানে এসে বহু মনে হচ্ছে যেন গোটা বাংলায় চলে এসেছে, বহু বাঙালি মানুষকে টিউলিপ বাগানে পেয়েছিলাম, এখানে বাঙালি দম্পতিকে পেয়ে গেছি। নমস্কার, নমস্কার। আপনারা কোথা থেকে এসেছেন?
আর বরানগর থেকে।
আচ্ছা, আর দিদিমণি, এখানকার যে খাওয়া দাওয়ার যে পরিবেশ, মানে রেস্টুরেন্টের যে অ্যাটমসফিয়ার, পরিবেশটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
পরিষ্কার।
আশা বেঙ্গলি ধাবার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। আপনারা গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম বা শ্রীনগরের লোকাল সাইট সিইংয়ে বেরোনোর আগে এখানে ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। টিউলিপ ফেস্টিভ্যাল দেখা ও শ্রীনগর ভ্রমণের জন্য এখানে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম। শ্রীনগর লোকাল সাইট সিইংয়ের জন্য আমার পরামর্শ, বড় গাড়ি না করাই ভালো। যদি দলে আটজন থাকেন সেক্ষেত্রে দুটো অটো বুক করুন। অটোতে আপনারা চারজন চারজন আরামসে বসতে পারবেন। মমতাচক থেকে ডাল লেকের এক নম্বর ঘাটের দিকে এগোতেই বাম হাতে ডাল লেকের এই দৃশ্য দেখতে পাবেন।
ওদিক থেকে আমরা এলাম, মমতা চকের দিক থেকে এলাম। আজকে একটা সুন্দর সকালবেলা। Sir good morning, madam good morning, brother good morning.
Good morning, good morning. Good morning.
Eid तो पार हो गया है, फिर भी ईद मुबारक बोल रहा हूँ क्योंकि कश्मीर में आना जाना है।
खैर मुबारक, खैर मुबारक।
खैर मुबारक, क्योंकि कश्मीर में आना जाना लगा ही रहता है। थर्टी फर्स्ट मार्च में ईद भी पार हुआ है। আর এখন আমরা ঘাট নম্বর একের সামনে এসে পৌঁছেছি। এই হলো ডাল লেকের এক নম্বর ঘাটের সামনাসামনি জায়গা। এটা আমি গতকাল সন্ধ্যাবেলাতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে সমাদ্দার দম্পতিকে সাথে নিয়ে আমরা এখন যাচ্ছি টিউলিপ বাগান, সেই জন্য আমরা অটোটা করে নিয়েছি। ভাই সাহেব का नाम?
Mushtaq Ahmed.
Mushtaq Ahmed भाई साहब हम लोगों को ये बुलेवार्ड रोड पार करके डाल लेक के किनारे से लेते हुए उधर घाट नंबर दस ग्यारह बारह को पार करते हुए ले जा रहे हैं पहले tulip garden. Thank you Mushtaq भाई जी, भाई साहब। নেহরু পার্ক থেকে অর্থাৎ ঘাট নম্বর পনেরো থেকে আপনারা বুলেভার্ড রোড অতিক্রম করে এইভাবেই এগোতে থাকবেন। আমি এর আগে যখন এসেছিলাম তখন এই পথটাই শেয়ার গাড়িতে, চার চাকা গাড়িতে যেগুলো,
যেগুলো হারওয়ান নামে একটি জায়গাতে যায়, হারওয়ানগামী শেয়ার গাড়িতেও আপনারা এগুলো একা বা দুজন থাকলে যাতায়াত করতে পারেন।
সেই জন্য এখানে আমি একটা অটো, দুটো অটো রিজার্ভ করে নিয়েছি। দুটো অটোতে আমরা তিন তিন ছজন চেপে এগিয়ে যাচ্ছি। তো এই হলো এগারোই এপ্রিল ডাল লেকের সুন্দর দৃশ্য।
দু হাজার পঁচিশের চব্বিশে এপ্রিল সরকারিভাবে টিউলিপ বাগান বন্ধ হচ্ছে। টিউলিপ বাগান আবার নূতন করে দেখতে চাইলে আপনাদেরকে দু হাজার ছাব্বিশের মার্চ এবং এপ্রিল মাসে প্রোগ্রাম বানাতে হবে।
এছাড়া আপনারা অন্য সময় গেলে টিউলিপ বাগানের বদলে শ্রীনগরের যতগুলি গার্ডেন আছে আমি সমস্ত গার্ডেনগুলোর তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে দিচ্ছি এবং ম্যাপের মাধ্যমেও বুঝিয়ে দেবো। পাটিগণিতের নিয়ম অনুযায়ী আমরা দুটো অটো ছজনে মিলে ভাড়া করেছিলাম। আপনারা যদি সাতজন বা আটজনের দল হন সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়াটা আরেকটু কম হবে।
বামদিকে দেখুন চিনার গাছ আছে দ্বীপে, ওদিকে আমরা চার চিনার দ্বীপেও যাব। দুটো চার চিনার দ্বীপ আছে, অর্থাৎ দ্বীপের মাঝে ওই যে জায়গাতে দেখা যাচ্ছে দ্বীপের মাঝে চিনার গাছ লাগানো আছে। আমরা হজরতবাল মসজিদ থেকে ওই চিনার গাছে আমরা চিনার চার চিনার দ্বীপে যাব।
যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বুলেভার্ড রোড ধরে আমরা সোজা যদি যেতাম তাহলে নিশাতবাগ এবং শালিমার বাগের দিকে যাওয়া হতো, কিন্তু এই মোড়ে এসে নামতে হবে। আমি আগে শেয়ার গাড়িতে যখন আসতাম তখন এই মোড়েই নামতাম। এই মোড়ে নামার পরে এই যে রাইট টার্নটা নিলাম, রাইট টার্ন নেওয়ার পরে সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে নেহেরু বোটানিক্যাল গার্ডেন, চশমে শাহী এবং পরিমহল। আর টিউলিপ ফেস্টিভ্যালের সময় যদি যান তাহলে বাম দিকে টিউলিপ বাগান দেখতে যাওয়ার জন্য আছে পার্কিং এরিয়া।
আমার সহযাত্রীদেরকেও আমি ধন্যবাদ জানাতে ভুলবো না, কারণ ওনারা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছেন বলেই আমরা এত তাড়াতাড়ি এখানে পৌঁছে যেতে পারলাম। কারণ এখানে যত দেরিতে আপনারা আসবেন তত এখানে ভিড় বেড়ে যাবে, এখানে পার্কিং এলাকাতে আপনারা ভিড়ের সম্মুখীন হবেন। তাই আমার পরামর্শ এটা, আপনারা এই যে এপ্রিল মাসে যারা আসছেন তারা সকাল সকাল বেরিয়ে পড়ুন টিউলিপ গার্ডেনে, গার্ডেনের রূপ দেখার জন্য। বয়স্ক মানুষদের জন্য এখানে হুইল চেয়ারের ব্যবস্থাও আছে। তো গার্ডেনের ভিতরে ঘোরানোর জন্য ওনারা ফাইভ হান্ড্রেড রুপিস বলছে, আর ওদিকে হচ্ছে আপনার ওই ইয়ে জায়গাটা থেকে, ওই পার্কিং এরিয়া থেকে এতটা পর্যন্ত নিয়ে আসার জন্য বলছে টু হান্ড্রেড ফিফটি রুপিস। ওদিকে পার্কিং এরিয়াতে আমরা আমাদের অটো থেকে নামার পরে আমরা এই যে ওদিকে নেহরু বোটানিক্যাল গার্ডেনের দিক থেকে হেঁটে হেঁটে আসছি। এখান থেকে মোটামুটি ওই পার্কিং এরিয়া থেকে মোটামুটি দুশো মিটার মতন হেঁটে এলেই এখানে টিউলিপ বাগানের সামনে এসে পৌঁছবেন। মা জননী সুপ্রভাত, শুভ সকাল, good morning madam, good morning.
Good morning everything.
এখানে Madhuchanda ম্যাডামকেও জানাচ্ছি সুপ্রভাত, শুভ সকাল, good morning sir, good morning, good morning, good morning, good morning.
Good morning. Good morning.
Entry fee একজন অ্যাডাল্টের সেভেন্টি ফাইভ রুপিস। আকাশবাবু এখানে টিকিট কিনে নিয়েছে ওর মা জননীর সাথে, আমি আমার মা জননীর সাথে, আমরা সবাই মিলে এখন যাব। ছজনের টিকিট প্রাইস পড়লো ফোর হান্ড্রেড ফিফটি রুপিস। আর বাচ্চা যাদের বয়স বারো বছরের কম, বারো বছরের কম বাচ্চাদের এন্ট্রি ফি হচ্ছে মাত্র তিরিশ টাকা। তো এখানে যেহেতু আমরা সকাল সকাল সাড়ে আটটা নটার মধ্যেই পৌঁছে গিয়েছি, সেজন্য খুব ভিড় আমরা পাচ্ছি না। দেখছেন তো ভিড় তো একদমই নেই। চলুন এবার ভিতরে যাওয়া যাক, চলুন। ওকে, Tulip festival দু হাজার পঁচিশ। প্রত্যেকবার আমার বাঙালি পর্যটক দর্শক বন্ধুরা মার্চ মাসের এন্ড থেকে এপ্রিল মাসের শেষ পর্যন্ত এই বাগানের সৌন্দর্য দেখানোর জন্য এখানে কাশ্মীরে পৌঁছে যায়। এখানে আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে টিউলিপ ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত টিউলিপের বাল্বগুলো নিয়ে আসা হয়েছে নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম থেকে। আমস্টারডাম থেকে নিয়ে আসার পরে প্রায় one point seven five million bulb এখানে লাগানো হয়েছে। আর সামনে এই যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো জাবারবান হিল। এই জাবারবান হিলের কোলে এই টিউলিপ বাগানটি তৈরি করা হয়েছে। আর আপনাদেরকে জানাবো, প্রত্যেক বছর মার্চ মাসের এন্ডেই এখানে এই টিউলিপ বাগানটা পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। এপ্রিল মাসের শেষ পর্যন্ত আপনারা টিউলিপ ফুল পাবেন। এপ্রিলের চব্বিশ পঁচিশের পরে যদি আসে, যখন আপনারা আসবেন তখন আমাদের এই ভিডিওতে ছাড়া আপনারা আর এখানে এই ফুল দেখতে পাবেন না। তো আপনারা আগামী দু হাজার ছাব্বিশ সালেও যদি আমার সাথে টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য আসতে চান, যেমনভাবে আমি এই এবারে গাইডেন্স ফ্রি ট্রিপে আমার পর্যটক বন্ধুদেরকে ঘোরাচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা চাইলেও আপনারা ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর আমি এখানে দিয়ে দিলাম, contact number double nine double three nine two five nine five six.
দু হাজার আট সালের মার্চ মাসে তৎকালীন ইউপিএ চেয়ারপারসন মাননীয়া সোনিয়া গান্ধীজি এই টিউলিপ বাগান উদ্বোধন করেছিলেন। তারপরে প্রত্যেক বছর এটা বার্ষিক উৎসবে পরিণত করা হয়েছে। আর এই বার্ষিক উৎসব দেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পর্যটকেরা ছুটে আসেন। তবে এবছরে বাঙালিদের সমাগম সবথেকে বেশি।
আপনার পিছনে যে বাগান, এই পাহাড়টা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো জাবারবান হিল। এই জাবারবান হিলের কোলেই এই সুবিশাল বাগানটি তৈরি করা হয়েছে। বিভিন্ন রঙের এখানে দেখো মেলা বসেছে। এখানে এখন হলুদ লালের মেলা বসেছে। এখানে ডান দিকে দেখুন একটা বিশেষ রং, আপনার শাড়ির কালারের সাথে ম্যাচ করা রংটা এটা। এদিকে দেখুন লাল, আর ওদিকে সাদাও আছে। এই আপনারা যান যখন শাড়ির দোকানে যখন যান তখন বলেন না বিভিন্ন রং চাই, এখানে টিউলিপ বাগানে এসে দেখুন বিভিন্ন রকমের রং এখানে পেয়ে যাবেন। হুম।
আর এই সুবিশাল বাগানের মাঝে আছে ফোয়ারা। ওদিকে যখন জাওয়ারওয়ান হিলের দিকে আস্তে আস্তে এগোতে থাকবেন, এই ফোয়ারার অপরূপ সৌন্দর্য দেখেও আপনাদের মন ভরে যাবে। তো এই হলো সম্পূর্ণ টিউলিপ বাগানের এগারোই এপ্রিলের দৃশ্য।
টিউলিপ ফেস্টিভ্যাল কভার করতে এসে এখানে বাঙালি দম্পতিকে পেয়ে যাই। আমি এবং আমার মা জননী ঘুরে বেড়াচ্ছিলাম, এখানে স্যারের সাথে পরিচয় হলো। কি নাম আপনার?
মাধবচন্দ্র দাস, দুর্গাপুরে থাকে।
আচ্ছা, নমস্কার। তো এই দেয়ালে আগ্রার বোধহয় দেখেছিলেন?
হ্যাঁ, আগ্রার দেখেছি আর কি, তা ঠিকই আছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই একদম। তো ঘুরতে থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন। এইভাবেই শুধু কাশ্মীরের টিউলিপ ফেস্টিভ্যাল নয়, কাশ্মীর থেকে কন্যাকুমারী বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে থাকুন। বাঙালি পর্যটকের সঙ্গে দেখা হলে ভালো লাগে, দর্শক বন্ধুদের সাথে দেখা হলে ভালো লাগে।
নিশ্চয়ই। আর আমি আরও যোগাযোগ করব, আরও অনেক কিছু জানবো আপনার কাছ থেকে।
একদম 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 একদম
আমরা এইভাবেই ঘুরতে থাকবো, এইটাই আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম সামনে দেখে।
একদম। চলুন, ভালো থাকবেন, নমস্কার নমস্কার নমস্কার।
দু হাজার পঁচিশের চব্বিশে এপ্রিল টিউলিপ বাগান বন্ধ হয়ে যাচ্ছে। এই টিউলিপ বাগান থেকে বেরোনোর সময় আপনারা বাম দিকে তাকালে নেহেরু বোটানিক্যাল গার্ডেনটি দেখতে পাবেন। এটাও দ্রষ্টব্য স্থান। চব্বিশে এপ্রিলের পরে বা বছরের অন্যান্য যে সময়ে আপনারা যান না কেন, তখন টিউলিপ বাগানের বদলে পাশের এই বাগানটি অবশ্যই দেখে নিতে ভুলবেন না।
পরিবার নিয়ে যদি আসেন আপনাদের এক ঘন্টায় কোনো মতেই হবে না। আমরা নটায় শুরু করেছিলাম, সাড়ে দশ ঘন্টা, এই আমরা সাড়ে আটটায় শুরু করেছিলাম, সাড়ে দশটায় শেষ হলো, মানে দু ঘন্টা টিউলিপ বাগানেই লেগে যাবে। এখন বাজে দশটা পঁয়ত্রিশ মিনিট। টিউলিপ বাগান দেখে নেওয়ার পরে আপনারা নেহেরু বোটানিক্যাল গার্ডেনের সামনে এসে পৌঁছবেন। ম্যাডাম, সামনে টিউলিপ বোটানিক্যাল গার্ডেন কি, সরি এখানে নেহেরু বোটানিক্যাল গার্ডেন, এটার থেকে আমরা গুরুত্বপূর্ণ, সরি আমরা চশমেশাহি এবং পরিমহলটা যাই। চলুন আগে ওই দুটো দেখে আসি।
আমাদের রিজার্ভ অটো পাহাড়ের উপরে এরপরে নিয়ে যাচ্ছে চশমেশাহি।
সকাল দশটা পঞ্চাশ মিনিটে আমরা চশমেশাহি গার্ডেনের সামনে এসে পৌঁছলাম। টিকিট কাউন্টারে টিকিটের প্রাইস হলো থার্টি রুপিস। গাড়ি এবং অটো ওখানে পার্ক করবেন, তারপরে আপনারা উপরে উঠে আসবেন। চলুন গার্ডেনের ভিতরে যাওয়া যাক, আমি তারপরে এই গার্ডেনের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। চশমেশাহি গার্ডেনে আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি। টিউলিপ বাগান দেখার পরে চশমেশাহি বাগানে আমরা এসে পৌঁছেছি। পিছন দিকে জাবারবান হিল। মা কেমন লাগছে?
দারুণ লাগছে, এইখানে তো আগে এসেছিলাম, দারুণ।
মধুসূদন ম্যাডাম কেমন লাগছে?
আমারও এটা দ্বিতীয়বার,
দ্বিতীয়বার, দ্বিতীয়বার না?
আমার প্রথমবার।
আচ্ছা,
আমাদেরও দ্বিতীয়বার, আমাদেরও
সেই প্রথম দ্বিতীয় যতই হোক, আমার সাতবার, তবুও আমার তবুও এখনও নূতন লাগে, দারুণ লাগে। তো এই এই সেই এইখানে পৌঁছানোর পরেই আপনারা দেখতে পাবেন ওদিকে ডাল লেকের অংশ।
চলুন ইতিহাসটা শোনাই।
ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহানের যে সেনা ছিল আলী মর্দান খানকে উনি বলেছিলেন যে একটা সুন্দর করে একটা বাগান নির্মাণ করা হোক। শাহজাহানের সেই নির্দেশ শুনে আলী মর্দান খান এই গার্ডেনটি নির্মাণ করেছিলেন। আপনারা এখানে ওই যে দেখুন ঘর মতন যে করা আছে, ওখান থেকে একটা দুটো তিনটে চারটে ধাপে জল পড়ছে। এবারে আপনারা নিশ্চয়ই পাহাড়ে বেড়াতে যান বা স্বাস্থ্যকর জায়গাগুলো বেড়াতে যান, সেখানে গেলে কি হয়, সেখানে জল এবং হাওয়াতে আপনাদের শরীরটা সুস্থ হয়। এখানকার যিনি আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি ছিলেন জওহরলাল নেহরুজি, যখন দিল্লি থেকে আসতেন, দিল্লি থেকে আসার পরে উনি এখানে ওই যে জায়গাটা দেখছেন ওখানে জল মানে যে ঝর্ণাটা যেটা আছে ওই ঝর্ণার জল উনি ওখান থেকে সংগ্রহ করে দিল্লি নিয়ে যেতেন, সেই জল উনি পান করতেন। তাই আপনারাও এসে আপনাদের যে বোতল যেটা আছে, হাফ যে বোতলটা আছে, সেই বোতলটার জল ওখানে পান করবেন। আর এখানে আসার পরে আপনারা এই চশমেশাহি বাগানে আসার পরে পিছন দিকে আপনাদের দেখুন ওই যে ওদিকটাতে ডাল লেকটা পুরোটা দেখা যাচ্ছে। আমরা এই ডাল লেকটাকে আরও উঁচু জায়গা থেকে পরিমহল থেকেও দেখতে পাবো, কিন্তু এখান থেকেও ডাল লেকের একটা সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে মা, আর রিনা ম্যাডাম জল খাবেন তো?
হ্যাঁ,
ওখানটাতে গিয়ে আপনারা জলটা অবশ্যই পান করুন। একা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, দর্শক বন্ধুদেরকেও ঘোরাচ্ছি, সাথে মা জননীকেও ঘোরাচ্ছি, সময় বেশ ভালো কাটছে। তো আশা করছি আমি আপনাদেরকে সার্ভিস মোটামুটি দিতে পারছি।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড
মোটামুটি না, ফুল ফুল
না না, সেটা তো সেটা আপনাদের বড় পরিচয়। এখানে আমার দর্শক বন্ধুদের সাথেও তো দেখা হলো, তার গল্পটা শোনান।
প্রচুর প্রচুর দর্শক বন্ধুরা রাস্তা না দেখে, ট্রাফিক না দেখে ছুটছে পিন্টু পিন্টু।
প্রচুর, সবাই শুধু ডাকছে।
আমি যদি ভুল না করে থাকি, এই আপনি পিন্টু, এইভাবে
বললো তারা বললো
এটা কিন্তু দারুণ লাগলো।
এইভাবে কথাটা বলেছে, সেটা আমরা শুনতে পেয়েছি।
তারা সেই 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 আর এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় যে নিজের আত্মপ্রচার নয়, মানে এটা না কি হয় ভিডিও বানানোর যে উৎসাহটাকে বাড়ায়, যে আমার ভিডিও দেখে অনেক লোক যে উপকৃত হয়, তারা নিজেরাই যে ঘুরতে পারছে।
এবং বাড়ায় বাড়ায়।
স্যার তো নিজেই প্ল্যান করছিলেন, কিন্তু বলে চলো তোমার সঙ্গে ঘুরতে যাই।
হ্যাঁ
এই যে সবাই যে প্ল্যান বানাচ্ছে ঘুরছে, এটাই সব থেকে আনন্দের বিষয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই প্ল্যানটা তো যখন তখন নেওয়া যায়, কিন্তু আপনাকে তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, সেটাই আমাদের কাছে প্রাপ্তি।
একদম,
তাই আমার প্রিয় পর্যটক বন্ধুদেরকে বলবো, আপনারা নিজেরা আমার সাথে তো বেড়াতে যেতেই পারেন, এছাড়া যারা নিজেরাই প্ল্যান করছে সেই সমস্ত বন্ধুবান্ধবদের সাথেও আমার ভিডিও শেয়ার করতে ভুলবেন না।
দারুণ লাগছে, একটা গাইড পাওয়া গেছে, হিস্ট্রি জানা যাচ্ছে একটা জায়গার, টাইম ম্যানেজমেন্ট, যার এক্সপিরিয়েন্স আছে, সাতবার এখানে এসছেন, তো অবশ্যই দারুণ লাগছে, খুব হেল্প হচ্ছে।
thank you. সেই
আমাদের প্ল্যান মাঝে সাঝে চেঞ্জ হচ্ছে, কিন্তু ভালোই লাগছে শেষমেশ।
একদম আমি ওইটা বলতে যাচ্ছিলাম, অন্যান্য অনেকের সঙ্গে যখন আমি ঘুরেছি এদের ওদের একটু প্ল্যান চেঞ্জ হতে তারা আবার বিরক্ত হয়, কিন্তু এরা কিন্তু হাসি মুখে বলছে চলো আমাদের মতন করে করি।
হ্যাঁ, আনন্দ হলেই হলো।
হ্যাঁ, আনন্দ হলেই হলো, চলো ওকে। ওখানে গিয়ে চলো জলটা ওখানে গিয়ে পান করবে। এখানে দেখুন জল এই যে এইভাবে জলধারা বয়ে প্রবাহিত হচ্ছে, এবং ওই যে জায়গাটা যেটা আছে ওইখানে মূল জলের যে এটা স্রোতটা আপনারা পাবেন, এবং ওখানেই আপনারা জলটা পান করবেন। এই হচ্ছে সম্পূর্ণ জায়গাটা। আসো চলো। হুম।
রয়্যাল।
সমাদর বাবু এখানে জল ভরে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জলের স্বাদ নিয়েছেন? ভালো লাগলো জল খেয়ে? জল খেলে জল খেয়েছেন তো? এখানকার জলটা আপনারাও একটা খালি বোতলে বা বোতলে জল থাকলেও ফেলে এই জলটা আপনারা অবশ্যই ভরে এখানকার জল খাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এর অনেক ঔষধি গুণ আছে। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী এখান থেকে এই জল নিয়ে দিল্লি যেতেন, এবং এখনও অনেকেই এখানে এসে এখানকার জলটা পান করেন।
না না, জলটা ভালো।
তাই আপনারা জলটা পান করুন। এ সরকার থেকে অফিসিয়াল ওয়েবসাইটে দেখে করেই বলছি এখানকার জলটা ভালো, জল খেতে পারেন, নিশ্চিন্তে খেতে পারেন।
এইভাবে আমাদের চশমেশাহি গার্ডেনটা ঘুরে দেখা হলো। এরপরে আমরা আরও আর একটুখানি পাহাড়ের উপরে উঠব, তারপরে পৌঁছে যাব পরিমহলে। চলুন যাওয়া যাক।
ওখানে আমাদের অটো ওখানে দাঁড়িয়ে আছে, এখানে ticket counter, thirty rupees per person আপনারা এন্ট্রি নেবেন। একশো আশি টাকা দিয়ে ছজনের টিকিট আমরা কেটে নিয়েছি। এই হচ্ছে পরিমহল এরিয়া।
আচ্ছা, যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন আপনাদের পিছন দিকটাতে তাকান, ওটা সাততলা অংশের একদম সপ্তম তলটা, বুঝতে পারলেন তো? এবার আমার দিকে আবার সবার সবাই তাকান, তাহলে সাত ছয় পাঁচ চার তিন দুই এক করে একদম নিচ পর্যন্ত আছে। তো এই সাততলা পরিমহলটা এটা মোগল সম্রাট শাহজাহানের যে পুত্র ছিল যুবরাজ দারাশিকো, যুবরাজ দারাশিকো এখানে এটাকে বানিয়েছিলেন। এখানে এটাকে উনি লাইব্রেরি হিসাবে ব্যবহার করতেন, পড়াশোনা করতেন। এছাড়া এখানে জ্যোতির্বিজ্ঞান চর্চাটাও উনি করার জন্য এই জায়গাটিকে ব্যবহার করতেন। তো এই জায়গাটায় বা এই উপরের এখান থেকে কি হচ্ছে, আকাশকে অনেক পরিষ্কারভাবে দেখা যায়। আমরা যখন দূরবীন নিয়েও যে জায়গাটা দিয়ে যখন দেখি, তখন যে কোনো জায়গাটা আকাশ দেখার জন্য একটা উঁচু জায়গার সন্ধান করে থাকি। তো জায়গাটাও বেশ উঁচু জায়গাতে অবস্থিত। এই জন্য এখানে পৌঁছানোর পরে আপনারা শ্রীনগর শহরটাকেও একটা দারুণ ভিউ পাবেন। এবং এই জায়গাটা তখনকার দিনে ষোলোশো খ্রিস্টাব্দের ওই সময়, মানে আজ থেকে প্রায় চারশো বছর আগেও এই জায়গাটা জ্যোতির্বিজ্ঞানের জন্য এই জায়গাটিকে ব্যবহার করা হতো। তো সাততলার মধ্যে যারা বয়স্ক মানুষজন যারা আছেন বা যাদের হাঁটুর সমস্যা আছে, সাততলাতে উঠতে হবে না, পিছন দিকে আপনারা এই জায়গাটা এখান থেকে দাঁড়িয়ে ঘুরে দেখতে পারেন। কম বয়সী তরুণ ঘোড়া যারা আছে, তরুণী যারা আছে, তারা সবাই উপরে উঠে ঘুরে আসবেন। চলুন, এই হলো পরিমহলের তথ্য। পৌঁছানোর পরে আপনারা শ্রীনগর শহরটা এবং ডাল লেকের অসাধারণ একটা প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন। জাওয়ারওয়ান হিল এবং দেখুন সামনে ডাল লেকের অংশ, আর ওদিকে আছে হেলিপ্যাড ময়দান। তো এই হচ্ছে সাততলা এই নির্মিত পরিমহল। এটা জ্যোতির্বিজ্ঞানের জন্য ব্যবহার করা হতো। দারাশিকো এই জায়গাটিকে নির্মাণ করেছিলেন। ও এখানে যখন এই উপরে আসা হবে না, এই উপর থেকে এলে পুরো একটু সরে তো আকাশবাবু, এই যখন এই আমাদের এই পরিমহলে আসা হবে, এখান থেকে যে ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপটা যেটা পাওয়া যেটা হবে, সেটা যারা ফটোগ্রাফি যারা ভালোবাসে বা যারা ভিডিওগ্রাফি খুব সুন্দর করে করতে যারা ভালোবাসে, তাদের জন্য এটা একটা অসাধারণ জায়গা।
আমার যেমন দারুণ লাগছে, আমার দারুণ লাগছে।
সেই সেই সেই
টিউলিপ ফেস্টিভ্যাল ছাড়া বছরের অন্য যে কোনো সময়ে গেলে আপনারা পরিমহল দেখে নেওয়ার পরে অবশ্যই নিশাতবাগ এবং শালিমার বাগের উদ্দেশ্যে রওনা দেবেন। চলুন দুটো বাগান ঘুরিয়ে দিই। যদিও এবারের ভ্রমণে আমরা হোটেল নেহরুজ থেকে শালিমার বাগ ও নিশাতবাগ গিয়েছিলাম এবং আমরা টিউলিপ বাগানের দিনে যাইনি, আমরা গুলমার্গ থেকে ঘুরে এসে তারপরে গিয়েছিলাম। হোটেল নেহরুজ থেকে একটুখানি এগোলেই বাম হাতে এই যে ফ্লোটিং পোস্ট অফিসটা পার করবে, তারপরেই বাম হাতে আপনারা ঘাট নম্বর পনেরো এবং নেহেরু পার্কটি দেখতে পাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন যে আবার এই রাস্তাটা রিপিট কেন দেখাচ্ছি? তার কারণ আমরা গুলমার্গ থেকে ঘুরে আসার পরে নিশাতবাগ এবং শালিমার বাগ গিয়েছিলাম, তাই বিকেলবেলায় বুলেভার্ড রোডের দৃশ্যটা আরেকবার রিপিট করছি। আর আপনারা যদি একদিনেই সমস্ত গার্ডেনগুলো যখন দেখে নেবেন, তখন ওই যে পরিমহল দেখে নেওয়ার পরেই সরাসরি পৌঁছে যাবেন এখানে শালিমার বাগের সামনে। শালিমার বাগের এন্ট্রি ফি থার্টি রুপিস। এই হচ্ছে শালিমার বাগ গার্ডেন। চলুন ভিতরে যাওয়া যাক। অর্থাৎ আমার বক্তব্য এটাই, আপনারা টিউলিপ ফেস্টিভ্যাল ছাড়া বছরের অন্য যে কোনো ঋতুতে যখন আসবেন তখন সরাসরি এই দুটো বাগানও আপনারা একদিনেই কভার করে নেবেন। আমরা যেহেতু টিউলিপ বাগান দেখতে দেখতে এবং পরিমহল দেখতে দেখতে আমাদের অনেক সময় লেগে গিয়েছিল, সেই জন্য ওই দিনকে আমাদের গুলমার্গ যাওয়ার তাড়া ছিল, সেই জন্য আমরা গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আমাদের আমরা গতকাল টিউলিপ বাগান এবং অন্যান্য বাগানগুলো দেখেছিলাম। আজকে আমাদের বাকি থাকা নিশাতবাগ এবং শালিমার বাগের প্রথম বাগানটা শালিমার বাগ বাগানটা আমরা আজকে দেখে নিচ্ছি। আপনারা সুন্দর এই যে শালিমার বাগ বাগানটি দেখছেন, ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর এই বাগানটিকে নির্মাণ করেছিলেন। পরবর্তী সময়ে কাশ্মীরের রাজা হরি সিং এখানে প্রথম বৈদ্যুতিকরণের কাজটা সম্পূর্ণ করেছিলেন। তো এই হচ্ছে শালিমার বাগের দুটো ইতিহাস।
কাশ্মীরের প্রত্যেকটি মুঘল উদ্যানের ভিতরে গেলে আপনারা কাশ্মীরি পোশাক পরে অবশ্যই ছবি তুলতে ভুলবেন না। আপনারা এখানেও পাবেন, এছাড়া অন্যান্য বাগানগুলোতেও পোশাক পেয়ে যাবেন।
শালিমার বাগ গার্ডেনের একদম মাঝামাঝি জায়গায় এই মুহূর্তে পৌঁছে গিয়েছি। আপনারা এই জায়গাতে পৌঁছানোর পরে জাওয়ারবন হিলকে তো আপনারা প্রথমে দেখতেই পাচ্ছিলেন, কিন্তু এখানে পৌঁছানোর পরে আপনারা ডাঁয়ে বাঁয়ে বিখ্যাত যে গাছ, যে চিনার গাছ, সেই চিনার গাছ দেখতে পাবেন। আর লক্ষণীয় বিষয় এটাই, চিনার গাছের যে কাণ্ডের যে পরিধিটা আর কি, সেই পরিধি দেখে আপনারা অবাক হবেন। আপনারা জানেন একটা হাতি, একটা সম্পূর্ণ একটা বড় হাতি এখানে যদি থাকে তাকেও দেখা যায় না, এটা নাকি বলা হয়। তো এই হচ্ছে এর পরিধিটা। তো আপনারা দেখুন সম্পূর্ণ শালিমার বাগের এই হলো চিত্র।
শালিমার বাগ গার্ডেন দেখে নেওয়ার পরে মাত্র একশো টাকা অটো ভাড়াতে তিনজন চারজন আপনারা ফিরে আসতে পারবেন নিশাতবাগ গার্ডেনে। নিশাতবাগ গার্ডেন দেখলেই আপনাদের সমস্ত গার্ডেনগুলো দেখা হয়ে যাবে। সমস্ত জায়গাগুলো ঘুরতে আমাদের সর্বমোট কত খরচ হয়েছিল তা আমি এই বাগানগুলো দেখানোর পরে আপনাদের সামনে একটু পরেই তুলে ধরবো, আপনারা ধারণা পেয়ে যাবেন।
সূর্যাস্তের আগে আগে আমরা নিশাতবাগ গার্ডেনে এসে পৌঁছলাম। এখানেও টিকিটের এন্ট্রি ফি তিরিশ টাকা। সুন্দর একখানা সূর্যাস্ত দেখার জন্য আপনারা এই নিশাতবাগ গার্ডেনে এসে পৌঁছবেন।
দিদিমণি, কাশ্মীর ভ্রমণ কেমন চলছে? চলছে, ক্লান্ত হয়ে যাচ্ছেন? হ্যাঁ, তোর তো আঙুল দেখানো দেখে বুঝতে পারছি খুব ভালোই চলছে।
হ্যাঁ অবশ্যই।
পরীক্ষা শেষের পরে দারুণ মজাওয়ালা সময় কাটছে বল।
হ্যাঁ, পরীক্ষার কষ্ট সব ভুলে গেছি।
তাই? আচ্ছা আচ্ছা, যাক রেজাল্টটাও ভালো হোক এটাও প্রার্থনা করব।
হ্যাঁ, হওয়া তো উচিত।
না না, সে তোর বাবা মা সুন্দর করে পড়াশোনা গাইড নিয়ে করে পড়াচ্ছে, তো অবশ্যই হবে, ভালো হবে এই নিয়ে। তো
টিউলিপ বাগান, হ্যাঁ টিউলিপ
টিউলিপ বাগান। তারপরে কোথায় গেলেন? তারপরে তারপরে গেলাম চশমে শাহী।
চশমা শহীদ,
তারপরে কোথায় গেলেন?
পরিমহল,
পরিমহল,
তারপরে গেলেন পরিমহল।
পরিমহল,
পরিমহলের পরে আমরা চলে গেলাম বাদামবাড়ি পার্ক।
হ্যাঁ বাদামবাড়ি, তারপর শালিমার,
বাদামবাড়ি পার্ক,
বাদামবাড়ি পার্কের পরে হচ্ছে শালিমার।
আর দিয়ে এখানে।
আজকে লাস্ট যেটা হলো এটা হলো আমাদের নিশাতবাগ গার্ডেন। এইভাবে আমরা কাশ্মীর ভ্রমণে আমাদের শ্রীনগরের যতগুলি বাগান ছিল মোটামুটি কভার করার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে কালকে যাব আমাদের লোকাল, আমাদের দূরের যে সাইট সিইং সেটা হলো সোনমার্গ। তো এই হলো আমাদের গার্ডেনখানি। এখানে নিশাতবাগ গার্ডেন থেকে ডাল লেকের সূর্যাস্ত, twelve April two thousand twenty five. ওদিকে জবরবন হিল। শুভ বিকেল, শুভ সন্ধ্যা। তাহলে বলো সেই তোমার ওদিকে দেখো, হ্যাঁ অনেকগুলো গার্ডেন দেখলে ওদিকে সূর্যাস্তটা দেখো কি সুন্দর। সেই নিশাতবাগ গার্ডেন আর নিশাতবাগ গার্ডেন থেকে আপনারা সন্ধ্যা সাতটা দশ মিনিটে এরকম সূর্যাস্তের দৃশ্যটা দেখতে ভুলবেন না। এপ্রিল মাসের বারো তারিখে আপনারা গ্রীষ্মকালের এই সময়টা নোট করে নিন, সাতটা সাত মিনিটেও এখানে এরকম গোধূলি বেলার আলোটা আছে।
এই যে বাদামবাড়ি পার্ক, এটা আসলে আমরা এগারোই এপ্রিল দু হাজার পঁচিশে দেখেছিলাম, অর্থাৎ গুলমার্গ যাওয়ার আগের দুপুরবেলা বিকেলবেলার দিকে দেখে নিয়েছিলাম। এগারোই এপ্রিলের ভিডিওটা এখন আপনাদের সামনে তুলে ধরলাম, তুলে ধরছি।
এপ্রিল মাসের এগারো তারিখে একটু বৃষ্টি পড়ছে, যার জন্য এখানে রেনকোট এবং ছাতার ব্যবহার আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বাদামবাড়ি পার্কের সামনে এসে পৌঁছেছি, চলুন টিকিট কেটে এন্ট্রি নেব। এগুলো ফুল। আমরা এই মুহূর্তে বাদামবাড়ি পার্কের ভিতরে চলে এসেছি। স্যার বা ম্যাডাম, আপনারা যে আমন্ড বাদাম যে এগুলো দোকানে যেগুলো দেখেছেন বা বাড়িতে যে রান্নার জন্য যেগুলো ব্যবহার হয়, সেই আমন্ড গাছই হচ্ছে এইগুলো। তো আপনারা যতই যে গাছগুলো দেখছেন সেইগুলো সব এখানে এপ্রিল মাসের সময় ফুল ফোটে। এই যে গোলাপি রঙের, একটু হাঁটুন এদিকে, এই দেখুন এই যে গোলাপি রঙের যে ফুলগুলো, জুলাই আগস্ট মাসে বাদামটা পাওয়া যাবে। কারণ সুন্দর সবুজ এক পরিবেশ, বৃষ্টিটা পড়ছে বলে আমার পর্যটক বন্ধুদের একটু মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কি করা যায়, প্রকৃতির যা ইচ্ছে তাকে তো মানতেই হবে। এখানে বাদামবাড়ি পার্কে সন্ধ্যা বিকেলবেলা এসে পৌঁছেছি, পৌনে চারটে এখন বাজে। বাদামবাড়ি পার্কটা আপনাদেরকে দেখালাম। বাদামবাড়ি পার্ক দেখে নিয়ে, সম্পূর্ণ বাদামবাড়ি পার্ক, এই আমন বাদামের গাছগুলো দেখে নিয়ে আমরা এরপরে চলে যাব টাংমার্গ যাওয়ার জন্য।
আমাদের গাড়ি ধরার জায়গা। ভিডিওটার লেন্থ বেড়ে যাবে। আমি সমস্ত গার্ডেনগুলোর এন্ট্রি ফি খরচ এবং অটোওয়ালার খরচ কত হয়েছিল তা ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে লিখে দিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।